মিথ্যা মামলা নিয়েছে শাহ আলী থানার ওসি সাহেব, যেটি ছাত্ররা এখানে কোনো অ্যাক্সিডেন্ট করেনি, এখানে একটি অটোরিকশার উপরে ধাক্কা লেগে পড়ে যে এক মুরব্বী আঘাত পেয়েছে, তাকে তারা নিয়ে গিয়েছেন ইসলামী হসপিটাল চিকিৎসার জন্য। আর দ্বিতীয়ত হলো গিয়ে যে সেই চিকিৎসার যে খরচ তারা সবাই মিলে সহযোগিতা করেছে, কিন্তু মিরপুর শাহ আলী থানা সেখানে তাদের বিরুদ্ধে একটি মিথ্যা মামলা নিয়েছে।
শাহ আলী থানার ওসির কাণ্ড, তদন্ত ছাড়াই ছাত্রদের বিরুদ্ধে মিথ্যা মামলা record. Staff reporter. Mirpur model থানায় ছাত্রদের বিরুদ্ধে মামলা দিতে না পেরে ওই একই মামলা ঘটনাস্থান পরিবর্তন করে শাহ আলী থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম তদন্ত ছাড়াই সরাসরি ছাত্রদের বিরুদ্ধে ওই মামলা রেকর্ড করলেন। সূত্রে জানা গেছে, গত চোদ্দই জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যায় আনুমানিক ছয়টার সময় মিরপুর মডেল থানাধীন মিরপুর দুই নম্বর মসজিদ মার্কেটের পাশে ভাই ভাই ফার্মেসির সামনে চলন্ত ব্যাটারি চালিত অটোরিকশার সাথে ধাক্কা লেগে মাওলানা জাফর উল্লাহ নামে এক বৃদ্ধ রাস্তার উপর পড়ে যায়। পাশে দাঁড়িয়ে থাকা মিরপুর কলেজের কিছু ছাত্র ওই আহত ব্যক্তিকে নিয়ে মিরপুর এগারো নম্বর ইসলামিয়া হাসপাতালে নিয়ে যায় এবং ছাত্ররা দশ হাজার টাকার ব্যবস্থা করে আহত ব্যক্তির চিকিৎসারও ব্যবস্থা করেন। পরে আহতের ছেলে নাইমুর রহমান বাদী হয়ে ছাত্র শিহাব আহমেদ ইয়ামিন ও মোহাম্মদ ফয়সাল আহমেদের বাইকের সাথে দুর্ঘটনা ঘটেছে বলে দুই ছাত্রের বিরুদ্ধে মিরপুর মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেন এবং মিরপুর মডেল থানার উপপরিদর্শক শহীদুল ইসলাম মামলাটি তদন্ত করেন। তদন্তে ছাত্রদের বিরুদ্ধে দুর্ঘটনার কোনো প্রমাণ না পাওয়ায় তাদের বিরুদ্ধে মামলা গ্রহণ করেনি মিরপুর মডেল থানা। এরপর বাদী নাইমুর রহমান আবার শাহ আলী থানাধীন চিড়িয়াখানা রোড ঈদগাহ মাঠে কর্নার কাচ্চিমহল নামক রেস্টুরেন্টের সামনে ঘটনা দেখিয়ে শাহ আলী থানায় পুনরায় অভিযোগ দায়ের করেন। ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম তদন্ত ছাড়াই ছাত্রদের বিরুদ্ধে মামলাটি রেকর্ড করেন। মিরপুর মডেল থানাধীন ঘটনাস্থানে গিয়ে ছাত্রদের সাথে কথা বললে তারা বলেন, ওই ঘটনাটি আমাদের সামনে মিরপুর দুই নম্বর মসজিদ মার্কেটের পাশে এক অটোরিকশার সাথে ঘটেছে। আমরা দেখতে পাই তখন আহত অবস্থায় মাওলানা জাফরুল্লাহ নামে বৃদ্ধ লোকটিকে নিয়ে মিরপুর এগারো নম্বর ইসলামিয়া হাসপাতালে নিয়ে যায়। এরপর আমরা শাহ আলী থানাধীন মামলায় উল্লেখিত স্থানে গিয়ে কাচ্চি মহলের দোকানদারদের সাথে কথা বললে তারা বলেন, চোদ্দই জানুয়ারি এই ধরনের কোনো ঘটনা এখানে ঘটেনি। বাদী নাইমুর রহমানের সাথে মোবাইলে কথা বলে তিনি কোনো ঘটনা স্থানের কথা বলতে পারেননি। শাহ আলী থানার এসআই নাদিম মাহমুদ জানান, ছাত্রদের মামলাটি তদন্ত নিতে আছে। শাহ আলী থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলামের সাথে কথা বললে তিনি বলেন, আমাকে এক সেনা অফিসার ও আমার ঊর্ধ্বতন কর্মকর্তা ফোনে বলেছেন মামলা নিয়ে নিতে, আর আমি মামলা নিয়েছি। মামলা নম্বর পনেরো, তারিখ বাইশ এক দু হাজার পঁচিশ।
যাবো, আপনারা তো কোন কলেজের স্টুডেন্ট?
আমরা মিরপুর কলেজের স্টুডেন্ট।
আপনাদের কত তারিখে ঘটনা ঘটেছিল?
চোদ্দ তারিখ, জানুয়ারির চোদ্দ তারিখ মঙ্গলবার, আনুমানিক ছয়টা দিকে
মঙ্গলবার। ওকে, সেই ঘটনার দিন ওই যে ভদ্রলোক যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, সে রিক্সার সঙ্গে ধাক্কা খেয়েছে না আপনাদের মোটরসাইকেলে ধাক্কা খেয়েছিল?
রিক্সার সাথে ধাক্কা খাইছিল। তারপর আমরা মানে আমরা ওনাদের ওনাকে ক্রিটিক্যাল অবস্থা দেখে আমরা এখানে হসপিটালে নিয়ে গেছিলাম।
আপনারা সবাই, আপনার সব বন্ধু বান্ধব একই জায়গায় ছিলেন?
আমরা এখানে দাঁড়াইছিলাম দাঁড়াইছিলাম এখান থেকে একটা রিক্সা গেছিল, আঙ্কেল এখানে করে হাইটে যেতেছিল, হঠাৎ করে লাগা পড়ে গেছে, আমরা সাহায্য করতে গেছি।
হ্যাঁ হ্যাঁ। কোন হসপিটালে নিয়েছিলেন?
আমরা এগারো নম্বর ইসলামিয়া হ্যাঁ ইসলামিয়া হসপিটাল নিয়ে গেছি।
তো সেইখানে যে খরচ হয়েছিল টাকা পয়সা, সেটা কি আপনারা দিয়েছেন?
ওইখানে
কেন দিয়েছেন?
আমরা সবাই
যে মানবিক দৃষ্টির কারণে। ওকে, এই বিষয়টা কি যখন মডেল থানায় তারা অভিযোগ করলো, অভিযোগ করার পরপর কি আপনাদেরকে মডেল থানা ডেকেছিল? তো ডাকার পর সেখান থেকে তারা যে অভিযোগ করেছে যে এখানে আপনারা অ্যাক্সিডেন্ট করেছেন, কিন্তু সেই বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য তারা কি ওইখানে দারোগা, মডেল তিন নম্বর থানার যে মডেল থানার যে দারোগা, সে ইন্টিমেশন করেছে এখানে যে এখানে আপনারা কোনো ঘটনা ঘটেছে কিনা।
না সে ঘটনা ইয়া করে পরিচালনা করে কিছু কিছু পায় না, এভিডেন্স করতে পারে না কিছু, আমরা এখানে ছিলামই না, আমরা কোনো আমাদের কোনো ফুটেজই পাই না।
হ্যাঁ,
পরে ওইখান থেকে তারা ইয়া করে দিছে, পরে নতুন নতুন ইয়া করে আমাদের জায়গা চেঞ্জ করে লাগে, জায়গা চেঞ্জ করে যে
মডেল থানা আপনাদেরকে ক্লিয়ারেন্স দিয়েছে যে আপনারা এখানে কোনো ঘটনা ঘটেনি।
আমরা ছিলাম না, না ঘটনা ছিলাম না।
আপনার এই দোকানের নাম কি?
এটা হলো কাচ্চি মহল,
এটা কোন থানার আন্ডারে?
এটা হলো শাহ আলী থানা।
শাহআলী থানার আন্ডারে। মঙ্গলবার দিন চোদ্দ তারিখে কি কোনো এখানে রিক্সা অ্যাক্সিডেন্ট হয়েছে?
না, আমরা তো দেখি নাই, সেটা আশেপাশে যে রিক্সা ছিল সেটা আমরা দেখি নাই। না দেখার কারণে আমাদের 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 নাম্বার
দেখেন, কিন্তু এখানে কোনো ঘটনা এরকম ঘটেনি চোদ্দ তারিখে।
না না না, আমরা দেখি নাই, ঘটনা ঘটতে পারে আমরা দেখি নাই।
কিন্তু শাহআলী থানা দারোগা এসেছিল আপনাকে জিজ্ঞাসা করার জন্য, তা আপনারা কি বলেছেন?
আমরা দেখি না যেটা না দেখার কারণে আমরা নাই বলছি, ঠিক আছে? এই কারণে আমাদের নাম্বার আমরা দেখি নাই।
ওই ধরনের কোনো ঘটনা ঘটেনি আপনাদের দেখেননি, চোখে দেখেননি। ওই দিন আপনার দোকান খোলা ছিল তো? তো বিষয় একটা জানতে পারলাম যে এখানে শাহআলী থানা দারোগা এসেছিল, যে দারোগা নাইম নাদিম সাহেব এসেছিল, তো তাদেরকে প্রশ্ন করেছিল যে এইখানে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা। সে তারা বলেছে যে না, এখানে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, এই ধরনের চোদ্দ তারিখে মঙ্গলবারে সন্ধ্যার পরে কোনো ঘটনা ঘটেনি। দোকানের নাম কি?
এটা মিঠাই, প্রাণের মিঠাই ব্রাঞ্চ,
প্রাণের মিঠাই। তো এই যে এটা কোন থানার আন্ডারে?
শালি থানা।
শাহআলী থানা। তো চোদ্দ তারিখে তো আপনাদের দোকান খোলা ছিল, তো এখানে চোদ্দ তারিখ সন্ধ্যায় কোনো রিক্সায় কোনো আহত হয়েছে বা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই ধরনের কোনো আপনারা পেয়েছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমরা তো মর্নিং শিফটে ডিউটি করি, আজকে যেমন ইভিনিং আসে, আমরা সকাল থেকে ছিলাম। চোদ্দ তারিখে সকালে, সকাল থেকে চারটা পর্যন্ত আমাদের ডিউটি, তখন পর্যন্ত কোনো ই পাইনি, মানে আমাদের জানানো
পরে কোনো কিছু শুনছেন কিনা পরে?
পরে পরবর্তী শুনছেন কোনো?
পরে না, পরে কোনো কিছু শুনিনি স্যার, এই বিষয়ে অবগত না।
ওকে দর্শক, আসলে এখানে যে প্রাণের যে মিঠাইয়ের যে পার্শ্ববর্তী যে দোকান কাছের পাশেই, তো সেখানে তাদের কাছেও আমরা জানতে পেলাম যে না, এখানে এই ধরনের কোনো ঘটনা।